আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। এবারও সেই গরমেই আমাদের রোজা পালন করতে হবে, সেই চিন্তা মাথায় রেখে আজ তৈরি করব শরবত। এই শরবত শুধু রোজাতে খাবো তা নয়, যে কোনো সময় খাওয়া যাবে। গরমে শরীর মন ঠান্ডা করে দিবে এইরকম শরবত খেলে। আসুন শরবত কি দিয়ে হবে দেখে নিন। প্রথমেই পাত্রে দিলাম কাজু ছয়টির মতো, আমন্ড দিলাম ছয়টি, দশটির মতো পেস্তা বাদাম দিলাম। বাদামগুলো ভিজিয়ে দিচ্ছি, সাথে দিয়েছি খেজুর, তাও ভিজিয়ে রেখেছি, তিনটির মতো খেজুর দিয়েছি। এবার এই পাত্রে দিচ্ছি অনেকটা পানি। নিয়েছি সাবুদানা ওয়ান থার্ড কাপ। ফুটন্ত পানিতে সাবুদানাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে অল্প পানিতে সাবুদানা সিদ্ধ করা হলে সাবুদানা জমাট বেঁধে যেতে পারে, তাই সাবুদানা সেদ্ধ করতে পানি একটু বেশি দেওয়া লাগবে, তাহলে আর জমাট বাঁধবে না, সাবুদানাটা সুন্দরভাবে সেদ্ধ হবে, ঝরঝরে হবে। ফুটতে শুরু করেছে ভালোভাবেই। চার পাঁচ মিনিট মাঝারি আঁচে সেদ্ধ করে নিয়েছি। এইরকম হয়েছে সেদ্ধ। সাবুদানা আর সেদ্ধ করতে হবে না। এবার ঝরা দিব, তবে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে রাখবো, সেই জন্য আগে সাবুদানা ধোয়ার দরকার পড়ে না। আবারও পাত্র বসিয়েছি। এই পাত্রে দিয়ে দিলাম আধা লিটার ফুল ক্রিম তরল দুধ। এবারে কাজ হচ্ছে ফুটে না ওঠা পর্যন্ত নেড়ে দেওয়া। ফুল ক্রিম তরল দুধ এভাবে যদি না নেড়ে দেওয়া হয় লেগে যেতে পারে। ফুটে উঠেছে, কিছুক্ষণ রান্না হোক। এর মধ্যে বাদাম খেজুর ভিজিয়ে রেখেছি, খোসা ছাড়িয়ে বেটে নিচ্ছি। মিহি করে খেজুর আর বাদাম বেটে নিয়েছি। এবার পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। পানি দিয়ে গুলিয়ে নিলাম। এবার রেখে দিচ্ছি। প্রায় সাত আট মিনিট ফুটিয়ে নিয়েছি তরল দুধ, আর ফুটাতে হবে না। দিলাম চিনি আধা কাপ। চিনি অবশ্য যার যার টেস্ট অনুযায়ী দেওয়া ভালো। নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিলাম। এবার আবার যোগ করলাম ফুল ক্রিম পাউডার দুধ, তিন টেবিল চামচ দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। পাউডার দুধ দেওয়াতে শরবতের টেস্ট আরও বাড়বে। এবার দিলাম সেই সেদ্ধ করা সাবুদানা। দেখা যাচ্ছে সাবুদানা পুরোটা সেদ্ধ হয়নি, ভয় নেই, সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আবার দিয়ে দিলাম সেই গোলানো বাদাম খেজুর বাটা, মিশিয়ে দিলাম। আবারও ফুটতে শুরু করেছি। দিচ্ছি আবার সামান্য এলাচ গুঁড়া। এলাচ গুঁড়া দেওয়াতে ঘ্রাণ সুন্দর হবে, এই ঘ্রাণ এই শরবতের টেস্ট বাড়িয়ে দিবে। এলাচ গুঁড়া না থাকলেও সমস্যা নেই, আস্ত এলাচ দিতে পারেন তরল দুধ জাল করার সময়, পরে উঠিয়ে নিলেই হবে। মিশালাম ভালো করে। বাদাম খেজুরের শরবতটি শুধু ইফতারিতেই খাবো তা নয়, ভোর রাতেও খাওয়া যেতে পারে।
এবার পাত্রে ঢেলে দিলাম, ঠান্ডা হতে থাক। এই শরবতটি অনেকটা ঘন হবে না, এভাবে নেড়েচেড়ে ঠান্ডা করব, সর যেন না পড়ে সেই জন্য। দেখুন ঠান্ডা হয়েছে, ঘ্রাণও বের হচ্ছে, খুব মজার। এবার আমরা পরিবেশন করব। তবে উপরে ছড়িয়ে দিলাম বেদানার কোষ আর বাদাম কুচি। খাওয়ার সময় মুখে লাগবে, খেতে ভালো লাগবে। চাইলে একটু বরফ কুচিও দিতে পারেন। এই শরবত এতটাই মজার, আপনাদের প্রতিদিনই খেতে ইচ্ছে হবে। সারাদিনের ক্লান্তিও দূর করে সতেজ করে দিবে শরীর মন। সবার শরীর স্বাস্থ্য ভালো থাক, আমরা যেন সবাই ভালোভাবে রোজা পালন করতে পারি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।